নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল সুবিচারে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, প্রতিটি মানুষের ঘুমানোর পদ্ধতি আলাদা এবং সবাই তাদের পছন্দের পজিশনে ঘুমাতে পছন্দ করে। ঘুম আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু আপনি যদি কম বা বেশি ঘুমান তাহলে তা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। অনেক গবেষক মনে করেন যে মানুষ কিভাবে ঘুমায় তা থেকে সেই ব্যক্তির ব্যক্তিত্ব জানা যায়। কিছু গবেষক অনেক মানুষের উপর গবেষণা করেছেন এবং দাবি করেছেন যে মানুষের ঘুমের ধরন থেকেও তাদের স্বভাব চরিত্র সম্পর্কে জানা যায়। আসুন জেনে নেওয়া যাক কোন পজিশনে ঘুমানো মানুষ কেমন হয়। এক, ভ্রূণ পজিশন। আপনি নিশ্চয়ই গর্ভে সন্তানের বেড়ে ওঠা দেখেছেন। অনেকেই আছেন যারা উভয় হাঁটু বাঁকিয়ে শরীরকে গলফ বলের মতো আকৃতি করে ঘুমাতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। কিন্তু বন্ধুরা, ঘুমের এই পজিশন সবচেয়ে মারাত্মক হতে পারে। এভাবে ঘুমালে আপনার মেরুদণ্ড অসাড় হয়ে যায় এবং তার উপর চাপ পড়ে এবং এটি আপনার স্পাইনাল কর্ড এবং মেরুদণ্ডের জন্য ভালো নয়। আর দ্বিতীয় অসুবিধা হল, এই অবস্থায় ঘুমানোর কারণে আপনি ঠিকমতো শ্বাস নিতে পারবেন না। এইভাবে ঘুমানো লোকদের সম্পর্কে কথা বললে এই লোকেরা অন্যদের কাছ থেকে সুরক্ষা পাওয়ার আশা করে। তারা মনে করেন যে আশেপাশের মানুষদের তাদের বোঝা উচিত এবং তাদের প্রতি সহানুভূতিশীল হওয়া উচিত। তারা নতুন লোকের সাথে দেখা করতেও ভয় পায় এবং তাদের সাথে মেলামেশা করতে অনেক সময় নেয়। যদি দেখা যায় নারীরা এই পজিশনে ঘুমাতে বেশ অভ্যস্ত। যে মহিলারা এইভাবে ঘুমান তারা খুব সংবেদনশীল এবং লাজুক। তারা অত্যধিক চিন্তা করে। তারা কখনই তার স্বামী বা প্রেমিকের সাথে প্রতারণা করেন না এবং তার পরিবারের সাথে মিলেমিশে থাকতে পছন্দ করেন। দুই, লক পজিশন। একপাশে ফিরে ঘুমানোকে লক পজিশন বলা হয়, যেখানে শরীর স্ট্রেট থাকে। আপনার যদি পেট ব্যথার সমস্যা থাকে তবে এই অবস্থানটি আপনার জন্য সেরা। এছাড়াও আপনার যদি অ্যাসিডিটির সমস্যা থাকে তবে এই অবস্থানটি আপনার জন্য ভালো। এই পজিশনের একটি অসুবিধাও রয়েছে, ঘুমানোর পরে মাঝে মাঝে আপনার নিচের পা অসাড় হয়ে যায়, যার কারণে আপনার পিঠ ব্যথার সমস্যা হতে পারে। যদি আমরা এই অবস্থানে ঘুমানো লোকদের কথা বলি তবে তারা অন্যদেরকে দ্রুত বিশ্বাস করে এবং তারা সাধারণ জীবনযাপন করতে পছন্দ করে। তারা নতুন মানুষের সাথে দ্রুত মিশে যায় এবং কখনো কখনো লোকেরা তাদের দুর্বলতার সুযোগ নেয়। তাদের কারো উপর রাগ হলে কখনোই সে কথা কাউকে বলবে না। সময় মতো কাজ করা তাদের অভ্যাস, মানে তারা নিয়ম মাফিক জীবনযাপন করে।
তিন, সৈনিক পজিশন। হাত পাশে রেখে পিঠের উপর ভর করে ঘুমানোর অবস্থানকে সৈনিক পজিশন বলা হয়। এই পজিশনটি স্বাস্থ্যের জন্য সেরা ঘুমানোর পজিশন বলে মনে করা হয়। আপনার যদি অ্যাসিডিটির সমস্যা থাকে তবে এটি আপনার জন্য সেরা। কিন্তু যাদের ঘুমের সমস্যা আছে তাদের জন্য সৈনিক পজিশনে ঘুমানো ঠিক নয়। কিছু গবেষক বিশ্বাস করেন যে এই ধরনের অবস্থানে ঘুমানো লোকেরা অতিরিক্ত নাক ডাকে। এমন পজিশনে ঘুমানো মানুষের তাদের নিজেদের উপর অগাধ আস্থা থাকে এবং এরা বিশ্বাস করে যে তারা যে কোনো কাজ অনায়াসে করতে পারে। তাদের স্বভাব অন্যদের তুলনায় শান্ত এবং স্থিতিশীল এবং তারা তাদের কথায় অটল থাকে। তাদের মধ্যে পিছিয়ে আসার মনোভাব থাকে না। তারা যে কাজ হাতে নেয় সে তা সম্পূর্ণ নিষ্ঠার সাথে সম্পন্ন করার চেষ্টা করে। এরা অন্যদের সাহায্য করতে ভালোবাসে এবং নতুন জিনিস শিখতে ভালোবাসে, অর্থাৎ তারা সবসময় কিছু শেখার চেষ্টা করে। চার, ফ্রি ফল পজিশন। পেটে ভর করে ঘুমালে হজমে সাহায্য করে, কিন্তু এটা আপনার স্বাস্থ্যের জন্য ভালো নয়। এই অবস্থানে ঘুমানোর সময় শ্বাস নিতে বারবার ঘাড় ঘোরাতে হবে এবং এর ফলে আপনার ঘাড় ব্যথা হতে থাকে। এমন অবস্থায় ঘুমানো মানুষের কথা যদি বলি, এই মানুষগুলো ভালোবাসার ক্ষুধার্ত, তাদের ভালোবাসা দরকার। তাদের স্বপ্ন দেখারও অভ্যাস আছে। সমাজে তাদের অপমান করা হলে তারা মনে মনে তা চেপে রাখে এবং সময় এলে সঠিকভাবে প্রতিশোধও নেয়। তারা সবসময় মনে করে যে মানুষ তাদের সম্মান করুক এবং তারা সবসময় এমন লোকদের থেকে দূরত্ব বজায় রাখে যারা তাদের সম্মান করে না। তারা তাদের খাদ্য এবং শরীরের দিকে খুব কম মনোযোগ দেয়। তারা সময় নষ্ট করা মোটেও পছন্দ করেন না। তারা কারো সাথে অপ্রয়োজনীয় বিষয়ে আলোচনা করে না এবং তাদের সময় নষ্ট করেন না। পাঁচ, অভিলাষী পজিশন। ঘুমানোর সময় আপনার উভয় হাত সামনে রাখার অবস্থানকে অভিলাষী পজিশন বলা হয়। এইভাবে ঘুমানো মানুষের পিঠ ব্যথার সমস্যা থাকতে পারে এবং কখনো কখনো কাঁধেও ব্যথা হতে পারে। আপনার যদি অ্যাসিডিটির সমস্যা থাকে তবে এই পজিশনে ঘুমানো আপনার জন্য সেরা হিসাবে বিবেচিত হতে পারে। আমরা যদি এমন পজিশনে ঘুমানো লোকদের কথা বলি তবে তারা শান্ত এবং বেশ নির্ভরযোগ্য মানুষ। তাদের অপমান করা প্রায় অসম্ভব। এরা কারো খারাপ কথা মনের মধ্যে নেয় না, সাথে সাথে ভুলে যায়। তারা ভবিষ্যৎ নিয়ে খুব একটা চিন্তা করে না। তারা প্রতিটি কাজ সঠিকভাবে করে এবং তা সম্পূর্ণ না করে এগোবে না।
তারা সহজেই নতুন জায়গায় মানিয়ে নেয়। যদি তাদের জীবনে কোনো পরিবর্তন আসে, তাহলে তারা জানে কিভাবে তার সাথে মানিয়ে নিতে হয়। এদের কেউ ঠকাতেও পারে না, আর কেউ ঠকালেও দুঃখিত হয়ে সময় নষ্ট করে না, বরং এগিয়ে যায়। ছয়, স্টারফিশ পজিশন। আপনার উভয় হাত মাথার একটু উপরে রেখে পিঠে ভর দিয়ে ঘুমানোকে স্টারফিশ পজিশন বলা হয়। এভাবে ঘুমানো স্বাস্থ্যকর হিসাবে বিবেচিত হয়, তবে এটি মাঝে মাঝে অনিদ্রার সমস্যা সৃষ্টি করতে পারে। অনেক সময় কাঁধেও ব্যথা হতে পারে, কারণ এতে কাঁধে বেশি ভর পড়ে। এমন অবস্থায় যারা ঘুমায় তারা খুব ধৈর্যবান। সামনের মানুষ যতই বিরক্তিকর বক্তৃতা করুক না কেন, তারা তা মনোযোগ দিয়ে শোনে এবং এই গুণের কারণে তাদের প্রচুর বন্ধু রয়েছে। মানুষ সবসময় তাদের সাথে গোপন কথা শেয়ার করতে পছন্দ করে। এছাড়াও তাদের শান্ত স্বভাবের কারণে সমাজে তারা বেশ নির্ভরযোগ্য বলে বিবেচিত হয়। তো বন্ধুরা, এই ছিল ঘুমের ছয়টি পজিশন, যার মাধ্যমে একজন ব্যক্তির ব্যক্তিত্ব জানা যায়। আপনি কোন পজিশনে ঘুমান এবং আপনার ব্যক্তিত্বের সাথে মিলছে কিনা অনুগ্রহ করে কমেন্টে আমাদের জানান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে ভিডিওটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনি আরও তথ্যপূর্ণ ভিডিও দেখতে পারেন। এছাড়াও বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই মূল্যবান তথ্যটি জানতে পারে। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।